আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আন্দুলবাড়িয়া পুরাতন মসজিদের পাশে, জীবননগর চুয়াডাঙ্গা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে অনেক মানুষ, মানে পুরুষ মানুষ, মেয়ে মানুষ অনেক আছে। আসলে এখানে কি হচ্ছে, আমার মনে হচ্ছে কোনো অনুদান বিতরণ হচ্ছে। আপনারা আমার ভিডিও জুড়ে সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, আপনাদের দেখাবো আসলে এখানে কি কার্যক্রম হচ্ছে। আমার সঙ্গেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আজকে মাহে রমজানের দশম রমজান, তো 11ই মার্চ 2025 সাল। তো এটি হলো আমাদের এই অনুষ্ঠানটি করা হচ্ছে যে চুয়াডাঙ্গা জেলার, বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া গ্রামে। এই আন্দুলবাড়িয়া গ্রামের মধ্য থেকে বিভিন্ন মহল্লা থেকে বাছাই করে এই গরিব অসহায় মানুষদেরকে আমরা বাছাই করেছি এবং এই মানুষদেরকে প্রত্যেক বছরে আসলে দেওয়া উচিত এবং এইখানে অনেক গরিব অসহায় মানুষ আছে। আলহামদুলিল্লাহ, আমরা এই আয়োজনটা প্রায় 5-6 বছর ধরে, 6 বছর যাবত আমরা এই আয়োজনটা করছি আলহামদুলিল্লাহ। তো প্রত্যেক বছরেই আমরা এই আয়োজনটা আমাদের করতে হয় এবং এই আয়োজনের মাধ্যমে বা এই অনুদানের মাধ্যমে আমাদের অনেক অনেক ফ্যামিলিদের যেই আহরণটা, সেই আহরণ যোগাই, তারা তাদের খাবার যোগায়। তো আমরা সরাসরি ওই ফ্যামিলির কাছ থেকে জিজ্ঞাসা করবো যে তার নাম কি?
মোহাম্মদ নবী খা।
আপনার বাসা কোথায়?
আন্দুলিয়া খাপাড়া।
খাপাড়া। আপনি এই অনুদানটা কত বছর ধরে উপভোগ করছেন?
6 বছর।
6 বছর। তো এই অনুদান পেয়ে আপনার কি একটু কি উপকার হচ্ছে?
হ্যাঁ, একটু উপকার হয়।
মানে মোটামুটি ভালোই উপকার হচ্ছে আপনার, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এটা পেয়ে কি সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, সন্তুষ্ট।
মানে আপনি চান যে আপনার এই অনুদানটা প্রত্যেক বছর অব্যাহত থাকুক, না?
জি, জি।
আচ্ছা, আচ্ছা। আপনার ফ্যামিলিতে মানুষ কতজন আপনারা?
তিনজন।
তিনজন না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম হাফিজ মোল্লা।
আপনার বাসা কোথায়?
ফকির মোল্লা, ডবল নাম।
হ্যাঁ, আপনার নাম কি? এই আপনার বাসা কোথায়?
বাসা হলো ঘরমপাড়ায়।
আন্দুলবাড়িয়া ঘরমপাড়া।
আন্দুলবাড়িয়া ঘরমপাড়া।
আচ্ছা, আপনি এই অনুদানটা কত বছর ধরে নিচ্ছেন?
তা 3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর ধরে নিচ্ছেন না? তো আপনার তো আলহামদুলিল্লাহ অনুদান এটা নিয়ে তো আপনার তো মোটামুটি ভালোই হচ্ছে। আপনার তো কোনো আয়ের কোনো উৎস নেই?
আয়ের কোনো উৎস নেই, কিন্তু এটা পাইলে আমার জন্য উপকার।
খুব উপকার হয়।
অনেক উপকার।
আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম কি?
আমার
আমিনা খাতুন, আপনার বাসা কোথায়?
এই জায়গায়, এই বাজার ওপরে খাপড়ার।
খাপাড়ায় বাড়ি, আন্দুলবাড়িয়া খাপাড়ায় বাড়ি।
হ্যাঁ, সবাই একটু দেয় বলে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলিতে কয়জন মানুষ?
আমার ফ্যামিলিতে লোক নেই, আমি একলা। আমি তাই পাইনি আমি।
আপনি একাই? ও আচ্ছা আচ্ছা, আপনি এটা কত বছর ধরে পাচ্ছেন?
আমার মাথায় ঠিক নেই, মাথা ঘুম সব পাস পাস পাই মেলা দিন।
প্রতি বছরে পাচ্ছেন না? প্রতি বছর, যাক আলহামদুলিল্লাহ। আপনি এটা পেয়ে সন্তুষ্ট?
এরা তো আমার চেনে সব কেন দেয়।
এই অনুদানটা পেয়ে আপনার উপকার হচ্ছে?
আম উপকার হবে বাবা, হবে।
উপকার হচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাক।
হ্যাঁ, সম্মানিত শ্রোতা, আপনারা দেখছেন যে এই মানুষটা, তিনি আসলে দাঁড়াতে পারছেন না, তিনি বসতেও পারেন না, তার অসুস্থতা এত বেশি, সে অনেক দূর থেকে এই অনুদানটা নেওয়ার জন্য আসছে। তো আমরা যারা এই অনুদানের সাথে সম্পৃক্ত বা আমরা যারা এই অনুদানটা দিতে চাই বা দিতে ইচ্ছুক বা দিচ্ছি, <clears throat> আমরা চেষ্টা করব যে প্রতি বছর এই অনুদানটা অব্যাহত রাখার জন্য, কারণ এই সমস্ত অসহায় গরিব অসহায় মানুষদের জন্য আমাদের অন্তত এই অনুদানটা অব্যাহত রাখা উচিত। সবাই ভালো আছেন? আপনারা কি জানেন এই অনুদানটা কোত্থেকে আসছে? অনেকে জানেন না। এই অনুদান আসছে আমেরিকা থেকে, আমেরিকা ক্যালিফোর্নিয়া রাজ্যের সিলিকন ভ্যালি এলাকা থেকে অনুদান আসছে। আপনাদেরই সন্তান এই অনুদান পাঠিয়েছে আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ছেলেরা যেন বা ওই বাঙালি ভাইরা যেন প্রতি বছরে আপনাদের জন্য অনুদান পাঠাতে পারে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে এবং তাদেরকে যেন সুস্থ রাখে, নেক হায়াত দান করে। তাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
চললাম,
এখান থেকে সাইড দেন, এখান থেকে সাইড দেন।
নিয়ে চললাম, নিয়ে চললাম। হ্যাঁ,
নবাব আলী, নবাব আলী,
ঘাট ঘাট করে দিয়ে দেন।
দুইটা তো নবাব আলী স্যার, বোন দুইটা। তাড়াতাড়ি হাত চালাও। যাবে না কানি,
মন্যা চাচি যাবে না।
এই এটা তুলে দাও, ওনাদের তুলে দাও ভাইয়া, এটা তুলে দাও, সুন্দর করে তুলে দাও, মহিলা মানুষ বোঝো না। এটা থুয়ে আবার নেন।
সাইরা, সাইরা,
সাইরা, সাইরা বুবু, ওই পাগলা জামাই কই? আই তো হারানের মা,
বগার মা,
দাঁড়ান, হারানের মা, হারানের মা,
আরে লোকজন ডেকে নাও,
হ্যাঁ কানারটা বলছি।
এই যে হারানের মা।
যাবে না তা আপনার কাছে দিলাম ওইটা, ওইটা।